ক্যান্সার আসলে একটি মারণঘাতী একটা সমস্যা এবং ক্যান্সার হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা জানি যে এটা আমাদের মৃত্যুর দিকে নিয়ে যায়। তো আমাদের রান্নাঘরে যে কিছু উপাদান আছে যেটা আমাদের ক্যান্সার প্রতিরোধে খুবই কার্যকর। ক্যান্সার কিভাবে তৈরি হয়, ক্যান্সার তৈরি হওয়ার পিছনে কাদের ভূমিকা আছে, বা ক্যান্সারের সাথে আমাদের ইনফ্ল্যামেশনে কি সংযোগ আছে, কোন 6টি খাবার ক্যান্সার কোষের গ্রোথকে আটকিয়ে রাখে, ক্যান্সার কোষকে মৃত্যুর দিকে নিয়ে যায়, ক্যান্সার কোষের মৃত্যু ঘটায়, সুস্থ কোষকে ঠিক রাখে এবং এই খাবারগুলো কিভাবে খেতে হয়। আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো আমাদের রান্নাঘরে যে কিছু উপাদান আছে যেটা আমাদের ক্যান্সার প্রতিরোধে খুবই কার্যকর, তো সেই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আসলে জানলেই মানা হয়, জানলেই আমাদেরকে আসলে এটা যদি মানতে পারি তাহলে আমাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক কমে যাবে। তো এটা নিয়ে আজকে কিছু কিছু ইনফরমেশন শেয়ার করব। তার আগে বলে নেই যে ক্যান্সার আসলে একটি মারণঘাতী একটা সমস্যা এবং ক্যান্সার হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা জানি যে এটা আমাদের মৃত্যুর দিকে নিয়ে যায়। তো ক্যান্সার কোষের বৃদ্ধি এবং এর শরীরে বিস্তার, হ্যাঁ, এগুলো প্রিভেন্ট করার জন্য আমাদের অনেক উপাদান আছে প্রকৃতিতে। এর মধ্যে আমাদের রান্নাঘরে ডে টু ডে লাইফে বা প্রতিদিন আমরা কিছু খাবার ব্যবহার করি, কিন্তু এগুলো সঠিকভাবে ব্যবহার করলে, সঠিক মাত্রায় ব্যবহার করলে আমরা কিন্তু এখান থেকে একটা গ্রেট বেনিফিট পাবো। তো চলুন আমরা আজকের ভিডিওতে এই বিষয়টা শেয়ার করি। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলো থাকবে সেটা হচ্ছে ক্যান্সার কিভাবে তৈরি হয়, বা ক্যান্সার তৈরি হওয়ার পিছনে কাদের ভূমিকা আছে, বা ক্যান্সারের সাথে আমাদের ইনফ্ল্যামেশনে কি সংযোগ আছে, কোন 6টি খাবার ক্যান্সার কোষের গ্রোথকে আটকিয়ে রাখে, ক্যান্সার কোষকে মৃত্যুর দিকে নিয়ে যায়, ক্যান্সার কোষের মৃত্যু ঘটায়, সুস্থ কোষকে ঠিক রাখে এবং এই খাবারগুলো কিভাবে খেতে হয়। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা। তো যত বেশি এই ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দিবেন, তত বেশি তারা উপকৃত হবে। তো অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আপনার জনস্বার্থে ভিডিওগুলো প্রচার করবেন। তো প্রথমে আসি ক্যান্সার এবং ইনফ্ল্যামেশনের সাথে কি সম্পর্ক। তো ইনফ্ল্যামেশন খুবই মারাত্মক একটি সমস্যা। সারা পৃথিবীতে যারা গ্রেট সায়েন্টিস্ট আছেন, হার্ভার্ড এবং জন হপকিন্স সহ আরো অন্যান্য বড় বড় প্রতিষ্ঠানে যে বিজ্ঞানীরা কাজ করছেন, তারা গবেষণা করে দেখেছেন যে ক্যান্সার তৈরি হওয়ার পিছনে ইনফ্ল্যামেশনের বড় ভূমিকা আছে। তো ইনফ্ল্যামেশন হলে একটি কোষে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়ে আক্রান্ত হয় এবং এটা একটা উর্বর মাটির মতো তৈরি হয় ক্যান্সার কোষ বৃদ্ধির জন্য। তো ক্যান্সার কোষ তৈরি হওয়ার পিছনে ইনফ্ল্যামেশন দায়ী এবং ইনফ্ল্যামেশন থেকে আলটিমেটলি একটা কোষ ক্যান্সারে রূপান্তরিত হয়। এই ইনফ্ল্যামেশন যদি বেশি হয় তাহলে আমাদের শরীরে কিছু রাসায়নিক সিগন্যাল কোষগুলো পাঠায়, যেমন হচ্ছে নিউক্লিয়ার ফ্যাক্টর কাপা বি, তারপরে হচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস, এছাড়া হচ্ছে সাইটোকাইন। এগুলো কিন্তু আলটিমেটলি আমাদের শরীরের কোষগুলোকে ক্যান্সার কোষে পরিণত করতে সাহায্য করে। তো এখন এই বিষয়গুলো আসলে আমাদেরকে বুঝতে হবে এবং কোন কোন খাবার এই বিষয়টাকে আটকায় বা প্রিভেন্ট করে সেটা আমাদের জানতে হবে। এখন আমরা জানি যে কোন কোন খাবার আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম যে খাবারটি বলবো সেটা হচ্ছে ব্রোকলি স্প্রাউটস, অর্থাৎ ব্রোকলি চারা, হ্যাঁ, চারা ব্রোকলি। তো এটা এখন সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায় বা অনেকে ব্রোকলি চারা নিজেই তৈরি করেন বাসায়, ব্রোকলি স্প্রাউটস বলে। তো সেটা আপনি করতে পারেন। এই ব্রোকলি স্প্রাউটসে থাকে গ্লুকোরাফিন, যেটা বডিতে যে শরীরে যে হয় সালফোরাফিন। এটা একটা চমৎকার একটা অ্যান্টি ক্যান্সার প্রপার্টি আছে এবং এটা ক্যান্সার প্রিভেনশনে কাজ করে।
যে কম্পাউন্ডটা তৈরি হয় সালফোরাফিন। এখন গবেষণায় যে প্রমাণিত হয়েছে এই সালফোরাফিন কি করে, সালফোরাফিন হচ্ছে আমাদের ক্যান্সারের এনজাইমগুলোকে ব্লক করে এবং নিউক্লিয়ার ফ্যাক্টর কাপ্পা বি এবং নিউক্লিয়ার ফ্যাক্টর 2 এই দুইটা পাথওয়ের উপরে প্রভাব আছে। নিউক্লিয়ার ফ্যাক্টর কাপ্পা বি যত বেশি কাজ করে তত ক্যান্সার তৈরি হওয়ার ঝুঁকি তৈরি করে এবং পক্ষান্তরে নিউক্লিয়ার ফ্যাক্টর 2 যেটা, এটা যত বেশি অ্যাক্টিভেট হয় তত ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। তো ব্রোকলি এই স্প্রাউট এই দুটোর উপরেই কাজ করে। এবং টিউমারের যে রক্তনালী, হ্যাঁ, টিউমার তো একটা অ্যাবনর্মাল সেল, অর্থাৎ একটা কোষের মাথা যখন নষ্ট হয়ে যায়, সোজা কথা, একটা কোষের যখন মাথা বিকৃত ঘটে, তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তখন সে অ্যাবনর্মালি সংখ্যা বৃদ্ধি করে। একটা কোষ তখন সংখ্যা বৃদ্ধি করে, আশেপাশে কোষের উপর প্রভাব ফেলে, তার নিয়ন্ত্রণহীন ভাবে সংখ্যা বৃদ্ধি করে এবং সে মানে অমরত্ব লাভ করে, অর্থাৎ সে মারা যায় না যতক্ষণ পর্যন্ত যার যার ভিতরে সে তৈরি হচ্ছে তাকে না মেরে ফেলে, অর্থাৎ হোস্টকে না মারা পর্যন্ত সে নিজের মৃত্যুর দিকে যায় না। তো এটা একটা মারাত্মক একটা জিনিস। তো এই জায়গাটাতে সালফোরাফিন খুব ভালো কাজ করে। এবং আমাদের প্রতিদিনের ডোজ হচ্ছে 20 থেকে 40 গ্রাম ব্রোকলি স্প্রাউট খাওয়া উচিত, অথবা সাপ্লিমেন্ট খেলে 1 থেকে 2 বা 3টা সাপ্লিমেন্ট ব্রোকলি স্প্রাউটস, এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ভাবে তৈরি করে, ভালো কোম্পানি দেখে খেতে পারেন। এরপরে যে উপাদানটি বলবো সেটা হচ্ছে গ্রিন টি। তো গ্রিন টিতে একটা চমৎকার একটা ইনগ্রেডিয়েন্ট আছে, সেটাকে বলা হয় EGCG। হ্যাঁ, পুরো নামটি হচ্ছে এপিগ্যালো ক্যাটেচিন গ্যালেট, ঠিক আছে। এই কেমিক্যাল কম্পাউন্ডটা যেটাকে কি করে, এটা হচ্ছে ক্যান্সারের কোষের বিভাজনকে স্টপ করে, অ্যারেস্ট করে, অর্থাৎ মানে অনিয়ন্ত্রিত সংখ্যা বিভাজন যেটা বাড়ায় সেটাকে কমায় এবং আমাদের ক্যান্সারের বংশবৃদ্ধিটা কমায়। এবং এর মধ্যে আরেকটা উপাদান হচ্ছে যে ক্যান্সারের যে অ্যানজিওজেনেটিক প্রপার্টি, মানে ক্যান্সার কোষের সংখ্যা বৃদ্ধি হয় এবং নতুন নতুন রক্তনালী তৈরি হয়, নতুন নতুন রক্তনালী তৈরি হয়ে যে ক্যান্সার কোষ তৈরি হলো সেগুলোকে পুষ্টি দেয়, সেই নতুন রক্তনালী তৈরি হওয়ার প্রক্রিয়াটাকে বলা হয় অ্যানজিওজেনেসিস। তো এই অ্যানজিওজেনেসিস প্রক্রিয়াটাকে বন্ধ করে ক্যান্সারের অ্যানজিওজেনেসিসটাকে। এছাড়া অ্যান্টিপ্রলিফারেটিভ, অর্থাৎ ক্যান্সার কোষের বিভাজনটাকে কমায় এবং অ্যাপোপ্টোটিক মানে হচ্ছে কোষের একটা সময় পরে স্বাভাবিক মৃত্যু ঘটে। হ্যাঁ, একটা কোষ যখন বার্ধক্যে পড়ে যায় বা কোষের যে বয়সকাল সেটা শেষ হয়ে গেলে সেটা মারা যায় এবং নতুন কোষ স্টেম সেলের মাধ্যমে তৈরি হয়। তো ক্যান্সার কোষগুলো যেহেতু অমরত্ব লাভ করে, তো তার এই প্রো অ্যাপোপ্টোটিক প্রক্রিয়ার মাধ্যমে সেই কোষগুলোর মৃত্যু ঘটায়। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন টি করে। তবে গ্রিন টির ক্ষেত্রে কিছু মেসেজ, যেটা হচ্ছে গ্রিন টি খুব বেশি হিট নেওয়া যাবে না, অনেক বেশি গরম পানি দিয়ে এটা তৈরি করলে এর মধ্যে যে EGCG যে কম্পাউন্ড সেটা নষ্ট হয়ে যায়। অর্থাৎ একদম ঠান্ডা পানি বা হালকা কুসুম গরম পানিতে গ্রিন টি মিশিয়ে বা ভিজিয়ে রেখে তারপর আপনি খেতে হবে, ঠিক আছে। প্রতিদিন আপনার 1-2 কাপ খেলেই যথেষ্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ। এরপরে যে খাবারটি বলবো সেটা হচ্ছে রসুন, ঠিক আছে, বা গার্লিক। রসুনে যেটা অ্যালিন বা অ্যালিসিন নামক উপাদান আছে, যেটা হচ্ছে আপনার ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তাহলে রসুন কিভাবে কাজ করে? এটা হচ্ছে আমাদের সুস্থ কোষের যে ডিএনএ সেটা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচায়, কারণ ডিএনএ ক্ষতিগ্রস্ত হলে কিন্তু ক্যান্সারের বীজ বপন হলো, ক্যান্সার তৈরি হওয়ার সূত্রপাত হলো। তাহলে একটা কোষকে সুস্থ রাখতে গেলে তার ডিএনএ ঠিক রাখতে হবে। এক্ষেত্রে অ্যালিসিন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, হ্যাঁ, রসুনের মধ্যে যে উপাদানটা থাকে। এছাড়া লিভারের ফেজ 2 ডিটক্স পাথওয়েটাকে সে অ্যাক্টিভেট করে, যে কারণে শরীরে টক্সিনগুলো ছড়িয়ে পড়তে পারে না। এছাড়া লিভার পরিষ্কার রাখে এবং ক্যান্সার কোষের যে বিভিন্ন রাসায়নিক কেমিক্যাল গুলো তৈরি করতে থাকে, যেটা শরীরের মধ্যে মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করে, সেগুলোকে নিষ্ক্রিয় করে, নিউট্রালাইজ করে। এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটা মেটা অ্যানালাইসিস দেখা গেছে যে নিয়মিত রসুন খেলে এই গ্যাস্ট্রিক এবং কোলন ক্যান্সারের ঝুঁকি 25 থেকে 50% পর্যন্ত কমে যায়। ঠিক আছে, এটা খুবই ইন্টারেস্টিং একটা স্টাডি। এছাড়া প্রতিদিন 1 থেকে 2টা রসুনের কোয়া আপনার খাওয়া উচিত বা আমাদের খাওয়া উচিত, এবং এটা ফার্মেন্টেড রসুন খাওয়া যেতে পারে, কাঁচা রসুন খাওয়া যেতে পারে। এবং এটা যদি রান্না করি তাহলে হালকা গরমে আমরা রান্না করব, খুব বেশি জাল দিলে রসুনের এই উপকারগুলো নষ্ট হয়ে যায়, বা কাটার পরে 10 মিনিট ওয়েট করে তারপরে এটা খাওয়া উচিত, তাহলে অ্যালিসিন কম্পাউন্ডগুলো সক্রিয় হয়ে ওঠে এবং আমাদের এই বেনিফিটগুলো দেয়। এরপরে যে খাবারটি বলবো সেটা হচ্ছে ডার্ক চকলেট। তো ডার্ক চকলেট আমরা অনেকেই খাই, বাট এটা অনেক উপকারিতা আছে। যেমন এটার মধ্যে 70 to 80% যদি কোকো থাকে, ডার্ক চকলেট কেনার সময় এটা দেখতে হবে যে এর মধ্যে 70 to 80% যেন কোকো থাকে। তো কোকো পাউডার থাকবে এবং এটার মধ্যে খুব ভালো ফ্ল্যাভন থাকে। ফ্ল্যাভন হলে যেটা কাজ করে সেটা হচ্ছে এই রক্তনালী, ক্ষতিগ্রস্ত রক্তনালী যেটা হয় আমাদের শরীরের, সেগুলোকে রিপেয়ার করে, আমাদের ডিএনএ ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে এবং স্টেম সেল রিজেনারেশনে সাহায্য করে। অর্থাৎ ক্যান্সার সেল মারা যাওয়ার পরে ওই জায়গাটাকে যেন স্টেম সেল এসে নতুন কোষগুলো, সুস্থ কোষগুলো ওই জায়গাটাকে রিপ্লেস করে, এটাকে হেল্প করে। তো প্রতিদিন 10 গ্রাম ডার্ক চকলেট খাওয়া যেতে পারে। ডার্ক চকলেট 1-2 টুকরে যথেষ্ট, দিনের বেলাটা খাবে, রাতে খেলে অনেক সময় ঘুমের সমস্যা হতে পারে। এরপরে যে উপাদানটা বলবো সেটা হচ্ছে ডালিম, হ্যাঁ, যেটা পোমগ্রেনেট। ডালিমে থাকে এলাজিটানিন এবং পলিফেনল নামক কম্পাউন্ড, যেটা হচ্ছে আমাদের ইনফ্লামেশন কমায়, আমাদের হচ্ছে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়, কারণ প্রোস্টেট ক্যান্সারের কোষ বিভাজনকে সে অ্যারেস্ট করে। এবং এর মধ্যে আমাদের অন্ত্রে একটা উপকারী ব্যাকটেরিয়া থাকে, খুবই উপকারী ব্যাকটেরিয়া, যেটা হচ্ছে অ্যাকারম্যানশিয়া মিউসিনিফিলিয়া। ঠিক আছে, এই অ্যাকারম্যানশিয়া মিউসিনিফিলিয়া এই ব্যাকটেরিয়ার সে সংখ্যা বাড়ায়, এই প্রোবায়োটিকের সংখ্যা বাড়ায়। এই ব্যাকটেরিয়াটা আমাদের ইমিউন সিস্টেমকে স্ট্রং করে, কারণ আমরা জানি আমাদের পেটের মধ্যে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ব্যবস্থা তার 70 to 80% পেটের মধ্যে থাকে, আমাদের অন্ত্রনালীর চারিদিকে থাকে। তো এই ব্যাকটেরিয়াটা সেই ইমিউন সিস্টেমের সাথে কানেক্টিভিটি বাড়িয়ে দেয় এবং তাদেরকে স্টিমুলেশনের মাধ্যমে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে জাগিয়ে তোলে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের ফ্রেশ ডালিম খেতে হবে বিচি সহ, ঠিক আছে? অথবা যদি আমরা জুস করে খাই, এক গ্লাস জুস প্রতিদিন খাওয়া উচিত। আমাদের এখানে আমরা সাধারণত পেশেন্টদেরকে ডালিমের এই ফ্রেশ জুস খেতে উৎসাহিত করি, অথবা আমাদের ডালিমের যে পাউডার আছে অর্গানিক, সেটা আমরা প্রোভাইড করি। এরপরে যে খাবারটি বলবো সেটা হচ্ছে সবুজ শাকসবজি। সবুজ শাকসবজির মধ্যে আছে লাল শাক, পালং শাক, কলমি শাক, ঠিক আছে? এই বিভিন্ন শাকগুলো আছে, শাকগুলো আমাদের খুবই হেল্প করে, কারণ এর মধ্যে বিভিন্ন ম্যাগনেসিয়াম আছে, ফোলেট আছে, ক্লোরোফিল আছে, তো এগুলো আমাদের ডিএনএ রিপেয়ার করতে সাহায্য করে এবং যে কার্সিনোজেনিক যে কম্পাউন্ড, মানে বিভিন্ন কেমিক্যাল কম্পাউন্ড যেগুলো ক্যান্সার তৈরি করতে সাহায্য করে, সেগুলোকে কমিয়ে রাখে বা নিউট্রালাইজ করতে সাহায্য করে। তো এটা আমাদের প্রতিদিন 2 থেকে 3 কাপ সবজি খাওয়া উচিত। তবে এক্ষেত্রেও মনে রাখা উচিত সবজিগুলো স্টিমে রান্না করা উচিত, কিছুটা অংশ কাঁচা, কিছুটা অংশ রান্না করা, এরকম একটা মিক্সচারের সবজিগুলো খেলে দুইটা বেনিফিট আমরা পাবো। তো এই হচ্ছে কি কি খাবো সেই একটা বিষয়। এগুলো আমরা প্রায় সবার বাসায় আছে, প্রতিদিনই আমরা খাই, কিন্তু আজকে জানলাম, তাহলে আর কিভাবে খেতে হবে সেটা আমরা শুনলাম।
এখন হচ্ছে সারাদিনে আমি যদি বলি কিভাবে খাবেন, তাহলে সকালবেলা আপনি এক কাপ আপনি গ্রিন টি খেলেন, সাথে এক গ্লাস আপনার চিনি ছাড়া এই পমগ্রেনেট বা ডালিমের রস খেলেন। তারপরে হচ্ছে দুপুরবেলা আপনার সালাদের সাথে ব্রোকলি স্প্রাউটস নিলেন, তারপর হচ্ছে এই শাকসবজি খেলেন, ঠিক আছে। রাতের বেলা আপনি 1 থেকে 2 কোয়া ফার্মেন্টেড রসুন খেতে পারেন, বা কাঁচা রসুন খেলে অনেক সময় মুখে গন্ধ হয়, তো সেক্ষেত্রে আপনার ব্রাশ টাশ করে নিতে হবে। তো ফার্মেন্টেড রসুনটা আমি এনকারেজ করি, বা রান্না করলে হালকা স্টিমে রান্না করলে ভালো, মানে খুব বেশি যেন জাল না দেওয়া হয়। এবং এক টুকরা বা 1-2 টুকরা ডার্ক চকলেট যেখানে 70 to 80% cocoa আছে। তো এই খাবারগুলো যদি আমরা রেগুলার খাই তাহলে আমাদের ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যাবে। তাহলে আজকে ভিডিওতে আমরা যে দেখলাম যে ক্যান্সারের মূল কারণ হচ্ছে ক্রনিক ইনফ্লামেশন। আমরা কিন্তু আমাদের পেশেন্টরা যখন আসে ফাংশনাল মেডিসিন আমরা কি করি, আমরা কিছু টেস্ট করি, হ্যাঁ, যেমন সিআরপি দেখি, হোমোসিস্টিন দেখি, হাই সেন্সিটিভ সিআরপি দেখি, ইন্টারলিউকিন 6 দেখি, টিউমার নেক্রোসিস ফ্যাক্টর আলফা দেখি। এগুলো হচ্ছে সবই হচ্ছে ইনফ্লামেটরি মার্কার। ইনফ্লামেটরি মার্কার কেন দেখি? কারণ আমরা আজকে ভিডিওতে দেখলাম যে ইনফ্লামেশন থেকে কিন্তু ক্যান্সারের জন্ম হয়। সুতরাং আমরা যদি ইনফ্লামেশন শরীর থেকে কমিয়ে আনতে পারি তাহলে কিন্তু একটা পেশেন্ট ক্যান্সারের দিকে যাওয়ার ঝুঁকি অনেক অনেক কমে যায়। হ্যাঁ, তো সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিও থেকে আপনারা অনেক কিছু মেসেজ পেলেন, এবং আবার বরাবরের মতো রিকোয়েস্ট, এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের জন্য প্রয়োজন আমি বিশ্বাস করি, এবং সবার জন্য এটা প্রয়োজন। সুতরাং যত বেশি সম্ভব এটা শেয়ার করবেন এবং তত বেশি মানুষ এটা ইনশাআল্লাহ উপকার পাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।